দীর্ঘ 55 দিনের লড়াই শেষে মিয়ানমারের বাংলাদেশ সীমান্তবর্তী মংডু শহর পুরোপুরি দখলে নিয়ে ফেলেছে আরাকান আর্মি। এ সময় জান্তা বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুন সহ শতাধিক সেনা সদস্যকে আটক করেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীটি। আটকদের মধ্যে বহু রোহিঙ্গা যোদ্ধাও আছেন বলে জানা গেছে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী। আরাকান আর্মির ঘোষণা অনুযায়ী বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইন প্রদেশের মংডু শহরের শেষ জান্তা ঘাঁটিটি গত রোববার দখলে নিয়েছে তারা এবং এ সময় মিয়ানমার সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুন সহ শতাধিক সরকারি সেনাকে বন্দী করেছে। এদিকে মংডুর সর্বশেষ জান্তা ঘাঁটিটি দখল হয়ে যাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের প্রায় 275 কিলোমিটার সীমান্তের পুরোটাই এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। ব্যাপক সুরক্ষিত এই ঘাঁটিটি আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের রোহিঙ্গা মিলিশিয়া সহ 7 শতাধিক পুলিশ অফিসার এবং সৈন্যদের মাধ্যমে পরিচালিত হতো। আরাকান আর্মি বলছে, তারা জান্তা বাহিনীর বিমান হামলার মধ্যে 55 দিনের লড়াইয়ের পরে রোববার এই ঘাঁটি দখল করতে সক্ষম হয়েছে। এছাড়া বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়ন সদর দপ্তরে লড়াইয়ের সময় 450 জনেরও বেশি সরকারি সৈন্য নিহত হয়েছে এবং আরাকান আর্মির সৈন্যরা প্রচুর অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছে। আরাকান আর্মির হাতে ঘাঁটিটির পতনের পর সরকারি সেনাসহ অন্যরা পালিয়ে যায়। তবে ঘাঁটি থেকে পালিয়ে যাওয়ার পর অন্তত 80 জন রোহিঙ্গা বিদ্রোহী সহ সরকারি সৈন্যদের সঙ্গে জান্তার military operation command 15-এর commander brigadier general Thurein তুনকে আটক করে আরাকান আর্মি। ঘাঁটিটি দখল হওয়ার কয়েক ঘন্টা আগে ভেতরে আটকে থাকা জান্তা সৈন্যরা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছিলেন। ওই ভিডিওতে তারা সেখান থেকে সরিয়ে নেওয়ার জন্য জান্তা নেতার কাছে আবেদন করেছিলেন তারা। ভিডিওটিতে সরকারি সৈন্যদের বলতে শোনা যায়, তারা 3 মাস ধরে ঘাঁটিতে আটকে আছেন, কিন্তু এরপরও নেতারা তাদের সরিয়ে নেওয়ার কোনো পরিকল্পনা বাস্তবায়ন করেননি এবং ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুন তাদের পরিত্যাগ করেছেন। ইরাবতী বলছে, 2021 সালে সামরিক অভ্যুত্থানের পরে মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালেতে শান্তিপূর্ণ অভ্যুত্থান বিরোধী বিক্ষোভের উপর প্রাণঘাতী ক্র্যাকডাউন চালানোর জন্য ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুন কুখ্যাত। এছাড়া এই জেনারেল রাখাইন প্রদেশের উত্তরে জান্তার পক্ষে লড়াই করার জন্য রোহিঙ্গাদের প্রশিক্ষণ ও অস্ত্র দেওয়ার অভিযোগে অভিযুক্ত। আরাকান আর্মির ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুন সহ বন্দী জান্তা সৈন্যদের ছবি প্রকাশ করেছে। সেই সঙ্গে ঘাঁটি থেকে জব্দ করা অস্ত্র ও গোলাবারুদের বড় একটি সংগ্রহের ছবি প্রকাশ করেছে তারা। এদিকে সীমান্তবর্তী এই শহরটি দখল হওয়ার পরে সতর্ক অবস্থানে রয়েছে বাংলাদেশ border guard BGB.